প্রথম অবস্থায় গরুর খামার করলে এই ভুলগুলো করা যাবে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? পশুপ্রেমীদের সবার মনের একটা স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে স্বপ্নের একটি খামার হবে, প্রজেক্ট হবে, সেটা মুরগি, হাঁস অথবা গরুর যেইটারই হোক না কেন। তো গরুর এই সেক্টরে যারা আসতে চান আজকের ভিডিওটি তাদের জন্য। প্রথম অবস্থায় গরুর সেক্টরে এসে হাজার হাজার টাকা লাভ করবেন, প্রফিট করবেন, এক বছরের মধ্যে একবার কোটিপতি হয়ে যাবেন, বিষয়টি এরকম নয়। কারণ অনেকেই ভাবে এই সেক্টরে শুধু লাভ আর লাভ। এই লাভের পিছনেও কিছু খাটনি এবং পরিশ্রম রয়েছে। এই পরিশ্রমটুকু হয়তোবা অনেকে জানে না। শুধুমাত্র অনলাইনে ভিডিও দেখেই মনে মনে স্বপ্ন বুনেছে যে আমারও একটা খামার হবে। তবে হ্যাঁ, স্বপ্ন থাকা ভালো, স্বপ্ন থাকলেই একদিন সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আপনি কাজ করতে পারবেন। বিশেষ করে যারা প্রবাসে থাকে, প্রবাসী ভাইরা কিন্তু একটা স্বপ্ন বিশেষ করে এটাই দেখে থাকে যে আমি প্রবাস থেকে টাকা পাঠাবো, সেখানে একটি স্বপ্নের খামার হবে, আমি যাই সেই সেক্টরে সেই খামার পরিচালনা করব। এটাই হচ্ছে প্রথম ভুল। আপনি যদি আপনি ঠিকমতো যদি দেখাশোনা না করতে পারেন, আপনি যদি খামারের এই কাজগুলো না করতে পারেন, তাহলে আপনার খামার সেক্টরে না আসাটাই ভালো হবে। আপনি টাকা পাঠাবেন ঠিকই, কিন্তু আপনার খামারের উন্নতি ততটা হবে না। আপনি যেভাবে খামারে পরিশ্রম করতে পারবেন, লোক খাটায় ততটা পরিশ্রম করলেও আপনি যেভাবে করবেন সেভাবে হবে না। টাকা আপনার ঠিকই যাবে মাসে মাসে, যে লোক রাখবেন সে লোক মাসে মাসে টাকা ঠিকই নেবে, কিন্তু আপনি যেভাবে খামারে অগ্রগতি করতেন সেভাবে খামারে অগ্রগতি হবে না। একটা সময় দেখবেন আপনার খামার বন্ধ করে দিতে হবে। উদাহরণ হিসেবে বলি, আপনার খামারে চারটা গরু উঠাইছেন, প্রথম অবস্থায় একটা লোক রাখলেন, সেই লোকেরও কিন্তু আর কি নিজস্ব একটা সংসার আছে, আপনার এখানে সে চাকরি করতেছে, আপনি তাকে বেতন কত দিবেন সেটা আপনার ব্যাপার। তবে আপনার নিজের অভিজ্ঞতা একটা জিনিস ভাববেন, আপনি বিদেশে কিন্তু চাকরি করতেছেন, আপনি আপনাকে চাকরির ডিউটি শেষ হয় ওভার টাইম যখন করতে যান তখনই কিন্তু আপনাকে বিরক্ত ধরে যায়। ওভার টাইমটুকু করেন শুধুমাত্র টাকার জন্য, টাকা যদি না দেয় তাহলে কখনোই আপনি ওভার টাইম করবেন না। খামার সেক্টরটা মূলত এই ওভার টাইমের কথা এজন্যই বললাম, খামারে কাজ সবসময় লেগেই থাকে কম বেশি, সেটা রাত দিন যে কোনো টাইম হোক না কেন। আপনি যেই লোককে রাখছেন টাকা দিয়ে, সেই লোক সবসময় চাইবে ডিউটি শেষ করে বাসাতে যাওয়ার জন্য, কারণ তারও যে একটা এক্সট্রা সংসার আছে, সে এখানে টাকার জন্যই চাকরি করতেছে। সুতরাং সে খাবার দিবে, গরুকে গোসল করাবে, অন্য অন্য যে কাজগুলো আছে সেই কাজগুলোও করবে ঠিকই। আপনি যেভাবে রাত দিন যে কোনো সময় আপনার খামারের সেই গরুগুলোকে সন্তানের মতো স্নেহ ভালোবাসা দিতেন, সেই ভালোবাসা কখনোই আপনার খামারের সেই গরুগুলো পাবে না। এমনকি আপনার খামারের গরুগুলোর এক্সট্রা একটা টাইম দেওয়া দরকার যে গরুগুলো ঠিক আছে কিনা, সুস্থ আছে কিনা, যেই টাইমটুকু আপনি দিতেন সেই টাইমটুকু কিন্তু সে কখনোই দিবে না। মেন কথা হচ্ছে অন্যের উপর নির্ভরশীল হয় আপনি কখনোই বেশি দিন খামার টিকিয়ে রাখতে পারবেন না। তাই আগে দেশে আসেন, অথবা দেশে যদি আপনার বিশ্বস্ত ভাই, চাচা, বাবা যেটা বলেন না কেন, বিশ্বস্ত যদি কেউ থাকে তাহলে অল্প অল্প করে শুরু করুন। বিদেশ থেকে টাকা পাঠিয়ে একবারে যে প্রফেশনালভাবে হাই লেভেলের খামার করতে হবে বিষয়টা এরকম নয়। অল্প অল্প করে আগে অভিজ্ঞতা অর্জন করুন, তারপর দেশে এসে আপনি পরিচালনা করুন, তাহলে কিন্তু সেখান থেকে ভালো একটা ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আর আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতায় যতটুকু আমি বলতে পারি, প্রথম অবস্থায় অল্প গরু দিয়ে হাড্ডিসার গরু, বকনা গরু, এই গরুগুলো দিয়ে প্রথম অবস্থায় শুরু করুন। তারপর আস্তে আস্তে চাইলে খামারে দুধের গরু নিয়ে আসতে পারবেন, তবে সেটা অভিজ্ঞতা অর্জন হওয়ার পর। প্রথম অবস্থায় দুধের গরুতে গেলে কিন্তু আপনি অনেকটাই লোকসানে পড়ে যাবেন, কারণ কোন গরুর কত লিটার দুধ হবে প্রথম অবস্থায় এটা আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না। তাই ভালোভাবে আগে অভিজ্ঞতা অর্জন করবেন, তারপর দুধের খামারের দিকে অগ্রগতি হবেন। সবকিছু বিষয় মাথায় রেখে যদি খামার পরিচালনা করেন ইনশাল্লাহ খামার সেক্টর থেকেও ভালো প্রফিট করতে পারবেন। সবাই আমাদের এই ছোট্ট ব্যবসার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।